Airtel digital TV Bangla দর্শকদের জন্য এই সর্বপ্রথম নিয়ে এলো ধামাকাদার অফার। আপনারা যারা এয়ারটেল ডিজিটাল টিভি ইউজ করছেন বা আগে ইউজ করতেন, এখন প্যাকেজের কারণে 3 মাস, 6 মাস, 1 বছর সেটআপ বক্স বন্ধ রেখে অন্য কোম্পানি ইউজ করছেন, এই ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। কারণ এয়ারটেল ডিজিটাল টিভি এই সর্বপ্রথম 83 টাকা মান্থলি খরচে আপনাদের জন্য নিয়ে এলো বাংলা, হিন্দি কার্টুন সহ একটি নয়, দুটি নয়, তিনটি নতুন ধামাকা অফার। তাহলে জেনে নিন এই নতুন রিচার্জ অফারের সম্পূর্ণ ডিটেলস, এই রিচার্জ প্ল্যানগুলির কন্ডিশন, বাংলা হিন্দি কার্টুনে কি কি চ্যানেল পাবেন, কত মাসের জন্য কত টাকা রিচার্জ করতে হবে, কত মাসের জন্য রিচার্জ করলে আপনাদের মান্থলি খরচ কত টাকা পড়বে, ফুল ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। এবং এই অফারের কন্ডিশন অনুযায়ী আপনারা কিভাবে সম্পূর্ণ অফারের লাভ উঠাতে পারবেন এ বিষয়েও আমি আলোচনা করব এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, এই ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তা না হলে আপনারা এই অফারের লাভ উঠাতে পারবেন না। এই নতুন অফারে আপনারা 6 মাস, 1 বছর এবং 2 বছরের জন্যও রিচার্জ করতে পারবেন। যত বেশি দিনের জন্য রিচার্জ করবেন তত আপনার খরচ কম হবে। তাহলে চলুন আমরা প্রথমে দেখে নিই বাংলা, হিন্দি এবং কার্টুনে এই প্যাকেজের মধ্যে কি কি চ্যানেল পাবেন। বাংলায় Star Jalsha, Zee Bangla, Colors Bangla, Sony 8, Zee Bangla cinema, Colors Bangla cinema, Zee 24 Ghanta, News 18 Bangla ইত্যাদি। হিন্দিতে Star Gold 2, Zee Anmol cinema, Zee Classic, Zee News, Aaj Tak, News 18 India, Big Magic, Colors Rishte, Zee Bharat, Good News Today, MTV Beats, Zoom, Star Utsav, Sony Pal, Zing, Salam TV, News 18 JK Himachal, News 18 Assam, North East, Zee Ganga, Zee Bioscope, Bindaas, Zee Anmol ইত্যাদি। কার্টুনে কার্টুন নেটওয়ার্ক এবং পোগো দুটি চ্যানেল পাবেন। এছাড়াও এই পেইড চ্যানেলগুলোর সাথে সমস্ত ফ্রি চ্যানেলও পাবেন, যেমন TV9 Bangla, Sun Bangla, Entertain Bangla, Akash 8, Rupasi Bangla, ABP Ananda, Dhoom Music, Sangeet Bangla, DD Bangla ইত্যাদি। হিন্দিতে B4U Kotak, B4U Movies, E24, Dangal, Dangal 2, Gold Means Bollywood, ABP News, DD National, DD Bharati, DD India, India TV, Cinema TV India, Wow Cinema 1, Gold Means, Janvani ইত্যাদি। এখন এই নতুন অফারে 6 মাস ভ্যালিডিটির জন্য রিচার্জ করবেন 792 টাকা, 12 মাস অর্থাৎ 1 বছর ভ্যালিডিটির জন্য 1292 টাকা এবং 24 মাস অর্থাৎ 2 বছর ভ্যালিডিটির জন্য রিচার্জ করবেন 1982 টাকা। নতুন রিচার্জ প্ল্যানে যদি আপনারা 6 মাসের জন্য রিচার্জ করেন মান্থলি খরচ 132 টাকা পড়বে। যদি 1 বছরের জন্য রিচার্জ করেন মান্থলি খরচ 108 টাকা পড়বে। আর যদি 2 বছরের জন্য রিচার্জ করেন তাহলে মান্থলি খরচ মাত্র 83 টাকা করে পড়বে। যত বেশি দিনের জন্য রিচার্জ করবেন তত মান্থলি খরচ কম পড়বে। এই অফারের কন্ডিশন অনুযায়ী এই রিচার্জ প্ল্যানগুলি যাদের টিভি সেটআপ বক্স 90 দিনে বেশি বন্ধ আছে অর্থাৎ 3 মাসের বেশি বন্ধ আছে, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তারাই এই রিচার্জ প্ল্যানগুলি দিয়ে রিচার্জ করতে পারবেন। তাহলে আপনারা অবশ্যই মনে রাখবেন, যখন রিচার্জ করবেন অবশ্যই বেশি ভ্যালিডিটি প্ল্যানই রিচার্জ করবেন। কারণ ধরুন আপনি 6 মাসের জন্য রিচার্জ করছেন এবং 6 মাস পর আপনার ভ্যালিডিটি শেষ হয়ে গেল, তাহলে 6 মাস পর এই রিচার্জ প্ল্যানগুলি দিয়ে রিচার্জ করার জন্য আপনার সেটআপ বক্স আবার 3 মাসের বেশি বন্ধ থাকতে হবে, তারপরই এই অফার পাবেন। তাহলে যদি আপনি 2 বছরের জন্য রিচার্জ করতে পারেন আপনার মান্থলি খরচ 83 টাকা পড়ছে এবং সম্পূর্ণ 2 বছর রিচার্জেরও কোনো ঝামেলা থাকছে না। তারপর এই 2 বছরের মধ্যে আবার অন্য কোনো অফার চলে আসতে পারে।
কারণ এখন কম্পিটিশনের সময় যে কোম্পানি কম টাকায় প্যাকেজ দেবে সেই কোম্পানি বেশি চলবে। তো কোম্পানি চেষ্টা করবে সবসময় প্যাকেজ কমানোর বা নতুন নতুন অফার নিয়ে আসার। এই নতুন অফারের রিচার্জ প্ল্যানগুলি অ্যাক্টিভেট করার জন্য অবশ্যই আপনার কাছাকাছি এয়ারটেল রিটেলার, ডিলার বা ডিস্ট্রিবিউটরের কাছে যাবেন, শুধুমাত্র তাদের থেকেই এই রিচার্জ প্ল্যানগুলি অ্যাক্টিভেট করতে পারবেন। যদি আপনি অন্য কোনো কোম্পানির বক্স ইউজ করছেন কিন্তু এখন এই অফারে এয়ারটেল টিভিতে রিচার্জ করতে চান এবং যদি আপনার কাছে 3 মাসেরও বেশি বন্ধ আছে, রিচার্জ করা হয় না এমন এয়ারটেল ডিজিটাল টিভি বক্স থাকে, তাহলে সেই বক্সের সিগন্যাল সেট করিয়ে নেবেন। তাহলেই এই নতুন প্ল্যান দিয়ে রিচার্জ করে সম্পূর্ণ 2 বছর টিভি দেখতে পারবেন। মান্থলি খরচ মাত্র 83 টাকায়। আপনারা চাইলে আমাদের থেকেও এই রিচার্জ প্ল্যানগুলি রিচার্জ করতে পারেন। আমাদের থেকে রিচার্জ করাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র রিচার্জের জন্যই যোগাযোগ করবেন। আদার্স যে কোনো প্রবলেমে কাস্টমার কেয়ারে ফোন করে নেবেন। কাস্টমার কেয়ার নাম্বার 198 অথবা 03344448080 এই নাম্বারে।